Down the leg, gone! Only to find Taskin Ahmed. A short.
দর্শক, ব্রেকিং নিউজ, দীর্ঘদিন পর আবারও জাতীয় দলে ফিরেই কপাল খুলে গেল সাইফুদ্দিনের। আজ লাইভে এসে দারুণ সুখবর দিল পাঞ্জাব কিংসের মালকিন প্রীতি জিন্তা। বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। দর্শক, ইনজুরির কারণে দীর্ঘ এক বছর ছয় মাস জাতীয় দলের বাইরে ছিলেন এই সাইফুদ্দিন। তারপর ইনজুরি কাটিয়ে বিপিএল ও ডিপিএলে দারুণ পারফরম্যান্স করে আবারও জাতীয় দলে সুযোগ পান। আর তাই দীর্ঘদিন ধরে জাতীয় দলের সুযোগ পেয়েই Zimbabwe এর বিপক্ষে নিজের চিরচেনা ছন্দে দারুণ পারফরম্যান্স করে সকলের নজর কাড়েন সাইফুদ্দিন। সেই সাথেও সাইফুদ্দিনের এমন অসাধারণ পারফরম্যান্স দেখে মুগ্ধ হয়ে লাইভে এসে সাইফুদ্দিনকে নিয়ে অনেক প্রশংসা করেন এবং বলেন, এইভাবেও যে ফিরে আসা যায় সেটা হয়তো সাইফুদ্দিনকে না দেখলে কখনোই বুঝতে পারতাম না। তো দর্শক, দীর্ঘদিন পর সাইফুদ্দিনের এমন পারফরম্যান্স দেখে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।